আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha blog. তো নেক্সট ভিডিও নিয়ে চলে আসলাম। আর জামাই আপ্যায়নের নেক্সট ভিডিওতে কি কি করব তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক পুরো ভিডিও। আর প্রথমেই কিন্তু আমি সকালে নাস্তা রেডি করে নেব। আর আজকে আমি সকালে নাস্তায় কোনো ধরনের পিঠা বানাবো না, যেহেতু মেজো বোন অসুস্থ ছিল আর অসুস্থ কারণে কিন্তু আমি আজকে কোনো রকম পিঠা বানাই নাই। আজকে ডাইরেক্টলি পোলাও রান্না করে নেব। তো এখানে কিন্তু আমি পোলাওটা রান্নার জন্য বসিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি পোলাওটা রান্না করে নেব। আর আজকে আমি পোলাওটা দুধ দিয়ে রান্না করব। আর তার জন্য কিন্তু আমি চালটা ভেজে এখন আমি দুধটা দিয়ে দেব। আর দিয়ে কিন্তু ভালো করে রান্না করে নেব। আর বাসার মধ্যে যদি কেউ অসুস্থ থাকে এমনি কিন্তু ভালো লাগে না। আর সুস্থতা হলো আল্লাহর দান, আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক সেটাই কিন্তু দোয়া করি। আর সুস্থ থাকলে কিন্তু আপনার না খেয়েও একটা শান্তি লাগে। তো এখানে কিন্তু আমি এই পোলাওটা রান্না সব কিছু দিয়ে কিন্তু এখন ভালো করে রান্না করে নেব। তো এক দিক দিয়ে কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর বাসায় মেহমান আসলে যে সময়টা কখন চলে যায় রান্না করতে করতে মানে ভাবাই যায় না যে সকালে উঠে রান্না, দুপুরে রান্না, তারপর বিকেলে নাস্তা, মানে এগুলো করতে করতে কিন্তু সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়। তো এখানে কিন্তু আমার পোলাওটা রান্না হয়ে গেছে। তো এখন কিন্তু আমি পোলাওটা উঠিয়ে নেব। আর পোলাওটা আমি কিছু দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। তো এখানে আমার ডিমটাও রান্না হয়ে গেছে। তো আমি এখানে কিন্তু আস্তে আস্তে খাবার রেডি করে নেব। তো আমি কিন্তু এখানে আপনার হাঁসের মাংসটা রেডি করে নিয়েছি। আর এখন নিয়ে যাব পোলাও। তো আমি কিন্তু একে একে সব কিছু রেডি করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার সব খাবার রেডি করে নিয়েছি। তো এখন আমি কিন্তু খাবার খাওয়ার জন্য ডেকে দেব। তো এখানে কিন্তু খাবার খেতে চলে আসছে। তো আমি খাবারের জন্য কিন্তু এখানে হাঁসের মাংস আর ডিম, আর এখানে নিয়েছি গরু মাংস কালাভুনা। সবাই কিন্তু একসাথে এখন বসে খাবার খেতে বসে পড়বো। তো সবাই একসাথে হলে কিন্তু অনেকটাই মজা হয় আর অনেকটাই আড্ডা করে কিন্তু খাওয়া হয়। তো সবাই এখানে কিন্তু একসাথে খেয়ে নেব। খাবার খাওয়া শেষ করে কিন্তু আমি এখানে চলে আসলাম আমসত্ত্ব বানানোর জন্য। তো কিন্তু আমগুলো ছিলে কিন্তু এখন আমসত্ত্বগুলো আমি বানিয়ে নেব। তো প্রথম কিন্তু আমসত্ত্ব বানিয়েছিলাম, সবাই কিন্তু পছন্দ করেছিল, তাই এখন আবার কিছুটা আমসত্ত্ব বানিয়ে নেব। তো আমি কিন্তু আমসত্ত্বটা ইয়ে করে কিন্তু ছাদে শুকানোর জন্য দিয়ে আসলাম। তো এখন চলে আসবো আপনার দুপুরে রান্নার আয়োজন করার জন্য। তার জন্য কিন্তু আমি একে একে ফ্রিজে নামিয়ে সব কিছু ভিজিয়ে নিয়েছি। তো এখন চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তো প্রথমে কিন্তু আমি গরুর মাংসটা রান্না করে নেব। মেজো বোন আসার উপলক্ষে কিন্তু অনেক ভালো লাগতেছিল, দুই বোন মানে একসাথে কথা বলা, মজা করা, আর ওর মেয়ের সাথে কিন্তু অনেকটা ইয়া করা, মানে অনেকই ভালো লাগতেছিল। আর যেহেতু ও চলে যাবে মনটা খুবই খারাপ লাগতেছিল। তো ও আসার পর কিন্তু মানে অনেকটাই ঘরটা ভরা ছিল। তো আর এখন চলে যাবে, ঘরটা কিন্তু খালি করে।
তো এখন কিন্তু আমি একে একে সব কিছু রান্না করতেছিলাম। তো আমার কিন্তু মাংসটা আপনার কষানো হয়ে গেছে, আর এখন কিন্তু আমি প্রেশার কুকার পানি দিয়ে এটা সিদ্ধ করে নেব। আর এদিকে আমার কিন্তু ভর্তাটা হয়ে গেছিলো, এটা ছিল ডিমের ভর্তা। আর এখন কিন্তু আমি একটু টক রান্না করে নেব। আর গরমের কারণে কিন্তু কোনো খাবার এখন এত একটা মজা হয় না, মানে খাবার খেয়ে কিন্তু আরাম পাওয়া যায় না। আর টক হলে কিন্তু অনেকটা ভালো লাগবে, তাই কিন্তু এখানে টক বসিয়ে দিয়েছিলাম। আর জামাইয়ের জন্য কিন্তু সব কিছু স্পেশাল রান্না হচ্ছে, আর জামাইয়ের পছন্দ মতো। তো বাসায় মেহমান আসলে কিন্তু একটা রান্নার চাপ থাকে বা সব কিছু করার একটা চাপ হয়ে যায় যে কী কী আয়োজন করবো, রান্না করব। তো এখানে কিন্তু আমার একে একে সব কিছু রান্না করা শেষ, এখানে মাংসটা হয়ে গেছে। তো এখন চলে যাব আমি দুপুরের খাবার রেডি করার জন্য। তো এখানে আমি একে একে কিন্তু সব কিছু রেডি করে নিচ্ছি, আর রেডি করে কিন্তু আমি খাবার খাওয়ার জন্য ডেকে দেব। তো আমার রেডি করা শেষ, এখন কিন্তু খাবার খাওয়ার জন্য ডেকে দেব।
তো সবাই একসাথে কিন্তু এখন খাবার খেয়ে নেব।
আর খাবার খাওয়া শেষ করে এখন চলে আসলাম বিকেলে নাস্তা রেডি করার জন্য। তো বিকেলে নাস্তার জন্য কিন্তু মোগলাই পরোটা বানাবো, আর তার জন্য কিন্তু আমি এখানে সব কিছু আগে থেকে রেডি করে নিয়েছিলাম। এখন কিন্তু আমি মোগলাইটা বানিয়ে নেব। একে একে কিন্তু আমি সব কিছু ইয়ে করে এখন ডিমটা ভিতরে দিয়ে কিন্তু ভেজে নেব। তো এখানে কিন্তু আমরা দুই বোন মিলে এগুলা করতেছিলাম, আর সবাই একসাথে অনেকটা মজা করতেছিলাম। তো এখন কিন্তু ও কিছুটা সুস্থ হয়েছিল, তাই কিন্তু এখানে সব কিছু আমার সাথে ইয়ে করতেছিল। তো দুইজন মিলে মিলে কিন্তু এখানে সব কিছু করতেছিলাম। তো এখানে আমি কিন্তু এখন প্যানের মধ্যে এটা দিয়ে দিলাম, আর দিয়ে কিন্তু লো আছে ভেজে নেব। আর লো আছে এটা কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন কিন্তু আমি কেটে এটা খাওয়ার জন্য রেডি করে নেব। তো বিকেলে নাস্তা আমার এখানে রেডি করে নিয়েছি, সাথে নিয়েছি চানাচুর, আম, আর সাথে ছিল দই। তো যেহেতু এখন প্রচণ্ড গরম, আর দইটা খেলে কিন্তু অনেকটাই ভালো লাগবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।